এই অপূর্ব দৃশ্যটা যেন আরো বেশি ভালো লাগছে। বললাম না, দূর দূর পাহাড় দেখা যাচ্ছে, এদিকটা পুরোটা, আবার এদিক থেকে পুরোটা, মানে থ্রি সিক্সটি ভিউ বলতে পারো। হ্যাঁ, পিছনটা আমি দেখতে পাচ্ছি না ঠিকই, কিন্তু পুরো চারিদিকে পাহাড়। আর ওইখানে কালিম্পং শহর। চলো সবাই মিলে এবার বেরিয়ে পড়ার টাইম হয়ে গেছে। আর এই রিসর্টটাকে টাটা বলে আমরা যাচ্ছি এবার নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতে পাবে।
Bye bye cafe.
Bye bye. এখানটায় আরো একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি, আর পিছনটা যেন দেখতে আরো বেশি ভালো লাগছে। কাঞ্চনজঙ্ঘা তো দেখা যাচ্ছে অল্প অল্প। চলো আর দেরি করা যাবে না, এবারে নেক্সট ডেস্টিনেশন যেতে হবে। আর খুব তাড়াতাড়ির মধ্যেই আমরা বেরিয়ে পড়ছি। আর এখানে রুহি কি করছে?
ঘুমিয়ে গেছিল, আবার উঠে গেছে।
চলো চলো পার্কে যাচ্ছি আমরা, চলো চলো তাড়াতাড়ি চলো। এখানটা কেমন?
দারুণ, শুধু দেখে যা, মানে সার্থক আশা যাকে বলে।
ওয়াও, এখানে ছোট মামা এখন টিকিট কাটছে। কত করে টিকিট নিল?
গোপালকে নিয়ে
I love lava. তো লাভাতেও আমাদের ঘোরা হয়ে গেল, এবার সামনের দিকে যাব। না,
আরে আমি বলছি ওটা। সকালটা ঠিক এত সুন্দর একটা ভিউ দিয়েই শুরু হলো। চোখের সামনে যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো একদম এক্সপেক্ট করিনি। আর এই ভিউটাও তো সেই অপূর্ব। তো চলো একবার কাছ থেকে দেখি, সাথে একটা টাইম ল্যাপসে নেবো, মানে অনেক কিছু করতে হবে। ওই সামনে দেখো কাঞ্চনজঙ্ঘাটা কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম ভিউটা পরিষ্কার এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে দেখো, চকচক করছে একেবারে। এইখানে রোদ্রে কিন্তু বেশ ভালো লাগছে, আর সাথে পিছনের বাগানটাও খুব ভালো লাগছে। আর তার থেকেও যে সব থেকে বেশি সুন্দর লাগছে সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো পিছনের পাহাড়গুলো যেন একেবারে অপূর্ব। আর এই রোদটা, মানে শীতকালে সেই রোদটা হয় না, খুব ভালো লাগে, একদম বসে থাকতে ইচ্ছা করে, সেই রকম রোদটাই লাগছে। তবে কিন্তু এখনও একটু একটু গরম লাগছে, আজকে যেহেতু রোদটা প্রচুর উঠেছে একটু একটু গরম লাগছে। বাট পিছনের কাঞ্চনজঙ্ঘাটা যেন একেবারে অপূর্ব। আর পিছনে এই জঙ্গলের যে আওয়াজটা, আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, কিন্তু আমি শুনতে পাচ্ছি, ঝিঝি পোকা ডাকছে, তো একদম অপূর্ব লাগছে। আর এদিককার জঙ্গলে এখনো অন্ধকার, ওই দেখো এই দিককার জঙ্গলগুলো কিন্তু এখনো রোদ পায়নি বা অন্ধকারই থাকে বলতে গেলে। আর এই দিককার জঙ্গলটাও কিন্তু খুব সুন্দর, ওইখানে ছোট ছোট হোমস্টে আছে, আমরা অনেকটাই উঁচুতে। আবার ওই দিকের পাহাড়টা অনেকটা উঁচু, ওইখানে আরেকটা হোমস্টে আছে, ওইটা কিন্তু আমাদের থেকে উঁচুতে। তো এইখানে নিচের পাহাড়গুলোও বেশ ভালো, আর সাথে তো ওই দিকটা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছেই, যেটা অপূর্ব একেবারে। আর ছোট্ট ছোট্ট কটেজগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। ওই দেখো দূরে কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট একটা গ্রাম হয়তো, আবার এইখানটা একটা গ্রাম। তো এইরকম করেই পাহাড়ে কিন্তু একটা দুটো তিনটে এরকম করে গ্রাম, আর বেশ দেখতে ভালো লাগছে। ওই উপরে একটা আছে, উপরে একটা গ্রাম আছে। আর এখানে সবাই গল্প করছে সকাল সকাল কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে। ঘুম থেকে উঠে কাঞ্চনজঙ্ঘা দেখলে কেমন লাগলো?
আমি সবার ফার্স্টে ঘুম থেকে উঠে স্নান টান করে এসে কাঞ্চনজঙ্ঘা দেখেছি।
আর তোমার সাথে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখনো।
একদম না, সেই লাগছে বল।
হ্যাঁ, ব্যাপক লাগছে না?
ভোরবেলা আরো ভালো লাগছিল, এত কাছে লাগছিল ভোরবেলা, এত কাছে লাগছে আর এত ফাইন লাগছে।
হ্যাঁ,
মনে হচ্ছে যেন কাঞ্চনজঙ্ঘা আমাদের কাছে একদম।
কাছে আছে, সেটাই। আর বসার জায়গাটাও খুব সুন্দর একেবারে।
আর বসার জায়গাগুলো খুব ভালো, এখানে এখানকার রিসর্টটা খুব সুন্দর,
বসে দেখ
হ্যাঁ খুব ভালো।
এখানকার লোকজনও খুব ভালো,
আর সত্যি একদম অপূর্ব ফাটাফাটি দৃশ্য, আর রোদটাও বেশ ভালো লাগছে।
দারুণ
রোদটাও দিয়েছে হেভি।
হ্যাঁ,
দারুণ দারুণ।
সবার সাথে কথা বলার পরে ভাবলাম একবার রিসর্টের পিছন দিকটাও ঘুরে আসি, আর দেখো দৃশ্যটা।
আর এইখানে আমি গোপ্রোতে অলরেডি টাইম ল্যাপস বসিয়ে দিয়েছি, যেটা তোমাদেরকে দেখাবো। আর একটা ফুল দেখতে পেলাম, সেটা তোমাদেরকে দেখাই। এটা ধুতরা ফুলেরই মতন, কিন্তু জানি না আদৌ ধুতরা ফুল কিনা, এত বড় হয়েছে। একটু ক্যামেরাটা কাছে নিয়ে গিয়ে দেখালাম, দেখো কত বড়। এখান থেকে নিচটা যেন দেখতে আরোই বেশি ভালো লাগছে। আর ওইদিকে কত শহর দেখো, সত্যি পাহাড়ে একেবারে যেন ভর্তি। নিচের জায়গাগুলো যেন অপূর্ব অপূর্ব একেবারে। সত্যি গাছগুলো এত ভালো লাগছে, যতদূর তাকাচ্ছি ততদূরই যেন ভালো লাগছে।
আগেই দেখেছিলাম পাহাড়ি কুকুরদের গায়ে অনেকটা লোম হয়, এই কুকুরটার গায়েও দেখলাম বেশ লোম আছে। আর রিসর্টটা সকালবেলা কত সুন্দর লাগছে দেখো। আগের ভ্লগেই দেখেছিলে রাতের বেলা যখন এসেছিলাম, রাতের বেলা কত সুন্দর লাইট দিয়ে সাজানো ছিল, ফুলগুলোও দেখতে ভালো লাগছিল, তবে দিনের বেলাতে বেশি ভালো লাগছে। আর তার থেকেও বেশি ভালো লাগছে কাঞ্চনজঙ্ঘার এই দৃশ্যটা দেখতে। আমাদের কটেজটাও কিন্তু কম সুন্দর দেখতে নয়। সবাই মিলে একসাথে বেশ কিছু ভিডিও শুট করলাম, আর তার সাথে ফটোশুট তো আছে। পাহাড়ে ঘুরতে এসেছি আর প্রতিটি মোমেন্টই ক্যাপচার করছি, বেশ ভালো আর সুন্দর অভিজ্ঞতা হচ্ছে পাহাড়ে। তবে পাহাড়ের এই নিরিবিলি আর শান্ত পরিবেশ আমার কিন্তু বেশ ভালো লাগছে, সমুদ্র থেকে যেন অনেকটাই বেশি ভালো। এখানে এসে থেকেই অনেক চন্দ্রমল্লিকা ফুল দেখছি, আমার তো বেশ ভালো লাগছে। সাথে এই কাঠের কটেজটাও বেশ ভালো লাগছে। এই কাঠের কটেজটাতে পুরোটাতেই আমরা ছিলাম, আর এখানে এই সিঁড়ি দিয়ে যাতায়াত করতে আমার বেশ ভালো লাগছিল।
এইখান থেকেও যেন ভিউটা অসাধারণ, মানে এই ব্যালকনি থেকে দাঁড়িয়ে আছি, আর এখানকার থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আর কাঞ্চনজঙ্ঘার সাথে সাথে কিন্তু এখানে যে গাছপালা পাহাড় সেগুলোও দেখা যাচ্ছে, আর সাথে হোমস্টের যে এখানে একটা সুন্দর পরিবেশ সেটাও দেখা যাচ্ছে। তো অপূর্ব লাগছে, কি বলি, মানে এত ছবি তুলছি, এত ভিডিও করছি, কি মানে একটা মোমেন্ট মিস করছি না। এই অপূর্ব দৃশ্যটা যেন আরো বেশি ভালো লাগছে। বললাম না, দূর দূর পাহাড় দেখা যাচ্ছে, এদিকটা পুরোটা, আবার এদিক থেকে পুরোটা, মানে থ্রি সিক্সটি ভিউ বলতে পারো। হ্যাঁ, পিছনটা আমি দেখতে পাচ্ছি না ঠিকই, কিন্তু পুরো চারিদিকে পাহাড়। আর ওইখানে কালিম্পং শহর, তো ওইখানে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে বা বলতে পারো অনেক কিছু আছে, বাড়ি আছে, রাস্তা, স্কুল, অনেক কিছু। তো ওই সেইখানটা ওই ঘন ওই জায়গাটা কিন্তু কালিম্পং। আর তারপরে এখানে লাচুং আছে কোথাও একটা, আমি ঠিক এক্স্যাক্ট জানি না। আর ওখানে তো কাঞ্চনজঙ্ঘা দেখাই যাচ্ছে, আর বাকি পাহাড়গুলো তো সব আছেই। তো হোমস্টের একটা পরিবেশটাও বেশ ভালো। আর এই নিচটায় জলটা পড়ছে, এটা আমি জানি না ট্যাঙ্ক না কিছু মাছের কিছু ব্যবস্থা করবে বলে রাখা আছে, কিন্তু খুব ভালো লাগছে। তাহলে এখানে ঠান্ডা লাগছে, মানে লিপ বাম লাগানোর মতন ঠান্ডা লাগছে,
হালকা লিপ বাম না, লিপ বামটা কি হচ্ছে, অনেকক্ষণ ধরে কথা বলছি, ঠোঁট ড্রাই হয়ে যাচ্ছে যে,
ঠোঁট ড্রাই হয়ে যাচ্ছে। আর এই ব্যালকনিটা কেমন লাগলো?
সেই চরম ভিউটা একবার বলো তাহলে।
চরম না?
সকালবেলা ঘুম থেকে উঠে ব্যালকনিতে বা ব্রাশ নিয়ে যখন বেরিয়েছি তখন তো, এখন তো কাঞ্চনজঙ্ঘা দেখছো ঢাকা পড়ে গেছে অনেকটা মেঘে, বাট তখন একদম পুরো ক্লিয়ার ছিল।
আমি তো কালকে, হ্যাঁ হ্যাঁ কালকে রাতে তো আমি ভাবতেই পারিনি এখানে এসে যে এত সুন্দর একটা ভিউ দেখতে পাবো।
রাতে যখন এসেছিলাম সে মানে আমরা আস্তে আস্তে এখানে পুরো সন্ধ্যা হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছিলো, আর রাস্তা তো হারিয়ে ফেলেছিলাম, একদম একটা অ্যাডভেঞ্চার হয়ে গেছিলো আমাদের, যাকে বলে।
হারিয়ে ফেলেছিলাম।
জঙ্গলের মাঝখানে গাড়ি ঘুরিয়ে আবার এখানে ব্যাক করে আসতে হয়েছে।
সেই ওই একটা অন্য রকম অ্যাডভেঞ্চার, মানে আমি আর তখন ভিডিও করবো যে সেটার আর সাহস হচ্ছে না যে কেউ একটা বকে দেবে যে এই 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 মানে এই মোমেন্টে ভিডিও করছিস। এমনিতেই আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, তা আবার রাতের বেলা পাহাড়ে, মানে একদম পিছন
না সামনে আলো না পিছনে আলো, একদম কিচ্ছু নেই, পুরো জঙ্গলের মাঝখানে চলে গেছিলাম আমরা
পুরো মানে, আর তারপরে সে একদম একদম অফ রোড, মানে কোনো রোড নেই ওখানে, মানে রোডও শেষ হয়ে গেছে।
অফ রোড। আসলে এটা এটা হওয়ারই কারণ, কারণ হচ্ছে এই যে আমরা হোমস্টেটাতে রয়েছি, এটা হচ্ছে একদম এই পাহাড়ের আর এই গ্রামের একদম লাস্ট হোমস্টে, এরপরে কোনো হোমস্টে নেই, এরপর আবার অন্য পাহাড় পড়ে যাবে।
হ্যাঁ, তবে তবে
তো সুতরাং এইখানটা এসে মানে সেই অসাধারণ ফিলিং, যদি কেউ মানে একদম শান্ত নিরিবিলি জায়গা পছন্দ করো, এর মতো কোনো তুলনা নেই।
সত্যি মানে একে অপূর্ব ভিউ, মানে কাঞ্চনজঙ্ঘা ঘর থেকে শুয়ে দেখা যাচ্ছে, আর তার সাথে সাথে এই আশেপাশে পাহাড়, এত সুন্দর গোছানো বাগানো জায়গাটা অপূর্ব অপূর্ব। চলো সবাই মিলে এবার বেরিয়ে পড়ার টাইম হয়ে গেছে, আর এই রিসর্টটাকে টাটা বলে আমরা যাচ্ছি এবার নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতে পাবে। আর এখানে কিন্তু সবাই রেডি, আর বাইরের ভিউটা দেখো আবার চেঞ্জ হয়ে গেল, কত সুন্দর। তো চলো আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়তে হবে, আর আমরা কিছু ছবি তুলবো।
Bye bye cafe,
Bye
Bye
Bye bye
bye,
bye,
কাফের।
চলো এবার এখান থেকে আমরা বেরোচ্ছি, এবার অন্য জায়গাতে।
চলো বেরিয়ে পড়ি ঝটপট।
চলো এখন আমরা একটা খুব সুন্দর জায়গায় এসেছি। তো এটা হচ্ছে লোলেগাঁও। তো এখানে একটা সুন্দর পার্ক আছে, পার্ক বা রিসর্ট কিরকম বুঝতে পারছি না, না পার্ক পার্ক এটা রিসর্ট নয়, এটা পার্ক। তো খুব সুন্দর দেখতে। আর এখানে রুহি কি করছে?
ও ঘুমিয়ে গেছিল, আবার উঠে গেছে।
চলো চলো পার্কে যাচ্ছি আমরা, চলো চলো তাড়াতাড়ি চলো।
পাহাড়ে এসে থেকে আশেপাশের দৃশ্য সবসময়ই পরিবর্তন হচ্ছে, একরকম কিন্তু কোনো জায়গাটা নয়।
এখানে ছোট মামা এখন টিকিট কাটছে। কত করে টিকিট নিল?
গোপাল গোপালকে নিয়ে কুড়ি টাকা করে।
আচ্ছা
this is the ticket.
একদম। আর গোপাল কিন্তু একদম টিকিট কাউন্টারে বসে আছে, দেখছে টিকিট কাটা।
হুম
হ্যাঁ
হুম দাদা।
তো চলো এবার পার্কে প্রবেশ করা যাক। আর এখানে কিন্তু বেশ সুন্দর একটা বুদ্ধের স্ট্যাচু আমি দেখতে পাচ্ছি, যেটা আমি কালকেও দেখেছিলাম, বাট কালকে আমরা সুযোগ পাইনি, বাট এখন আমরা চলে এসেছি।
ওই দেখো ওখানটাতে যাবো একটু পরে, বাট তার আগে একবার ওইখানটা ঘুরে আসি।
আমাদের ডেস্টিনেশন তো অন্য জায়গায়, তবে মাঝখানেই লোলেগাঁও পেয়ে গেলাম। আর এইখানে একটা খুব সুন্দর পার্ক আছে যেখানে সবাই মিলে অনেক ফটোশুট করলাম, জায়গাটাও ঘুরে ঘুরে দেখলাম, সাথে অনেক মজাও করলাম। আর সব থেকে বেশি মজা মনে হয় রুহি করেছে। তবে এই জায়গাটায় কিন্তু আমার বেশ ভালো লেগেছে, নিজেরই একা একা বেশ কিছু ভিডিও করে ফেলেছি। ভাগ্যিস আমি সেলফি স্টিকটা নিয়ে গেছিলাম, তাই বেশ অন্যরকম একটু ভিডিও করতে পারলাম। আমার কিন্তু বেশ ভালো লেগেছে জায়গাটা। এই তো ঘোরা শুরু করলাম।
এখানটায় আরো একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি, আর পিছনটা যেন দেখতে আরো বেশি ভালো লাগছে। কাঞ্চনজঙ্ঘা তো দেখা যাচ্ছে অল্প অল্প। চলো আর দেরি করা যাবে না, এবারে নেক্সট ডেস্টিনেশন যেতে হবে, আর খুব তাড়াতাড়ির মধ্যেই আমরা বেরিয়ে পড়ছি। ওই দিকে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে।
আমাদের আগে থেকে ঠিক ছিল না লোলেগাঁওয়ের ওই পার্কটাতে যাব, তার জন্য একটু তাড়াতাড়ি করে দেখে বেরোতে হলো। আর আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটাও কিন্তু কম সুন্দর নয়। গাড়িতে খুব সুন্দর নেপালি গান চলছে, আর গাড়ির বাইরে থেকে মুখ বাড়িয়ে আমি আশেপাশের দৃশ্যটা দেখছি। সত্যি পাহাড় যে আমার এত ভালো লেগে যাবে আমি তো আগে ভাবতেই পারিনি। যেখানেই তাকাচ্ছি খালি সবুজ আর সবুজ, আকাশটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তবে আশেপাশের পাহাড়ের দৃশ্যগুলোর সাথে আরেকটা জিনিস লক্ষ্য করা, এখানে অনেক কনস্ট্রাকশন হচ্ছে, বিশেষ করে রোড তৈরি হচ্ছে, বড় বড় পাহাড়গুলোকে কেটে রাস্তা তৈরি করা হচ্ছে, আর সেই রাস্তা কিন্তু যথেষ্ট ভালো। তবে যেখানে যেখানে এখনো রাস্তা তৈরি হয়নি সেই জায়গাগুলোতেই একটু কষ্ট, কিন্তু অ্যাডভেঞ্চার প্রচুর হবে। পাহাড়ের বাঁকগুলোতে গাড়িটা যেভাবে ঘুরছিল, আমরা মনে হচ্ছিল একটা রোলার কোস্টার রাইড করছি। ওরে বাপরে বাপ, কি খতরনাক লাগছিল। আর পাহাড়ি এই রাস্তাগুলোয় যেতে যেতে আমি একটাই জিনিস ভাবছিলাম, যদি আমি পাহাড়ে থেকে যেতে পারতাম। এমনিতেই সবুজ আমার খুব পছন্দ, তার উপরে এত সুন্দর একটা ওয়েদার, উফ ফাটাফাটি। রাস্তাগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার কিন্তু এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগছে। এখন এডিট করতে করতে ভাবছি ইস আরেকবার যদি চলে যেতে পারতাম। এই রাস্তাগুলো যেন আবার আমাকে ডাকছে, আর মনে হচ্ছে চলে যাই আবার। রাস্তার দুপাশেই পাইন গাছের সারি, উফ কি সুন্দরই না দৃশ্য। আকাশ ছোঁয়া ছোঁয়া গাছগুলো দেখতে যেন অপূর্ব সুন্দর লাগছিল। এখন যাচ্ছি আমরা লাভা, আর এই পাহাড়ি গ্রামগুলোর মাঝে মাঝে যেতে কিন্তু বেশ ভালো লাগছে আমার। তবে পাহাড়ের ব্যাগ ঘুরতেই হঠাৎ পরিবর্তন, মেঘগুলো যেন একেবারে আমাদেরকে ছুঁতে চাইছে। আমরা আস্তে আস্তে পাহাড়ের আরো উপরে যাচ্ছি, আর মেঘগুলো মনে হচ্ছে আমাদের গা ঘেঁষে চলে যাচ্ছে। ওয়েদারটাও যেন হঠাৎ করেই ঠান্ডা হয়ে গেল। এক একটা পাহাড় ক্রস করলেই যেন ওয়েদারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এইদিকে তো সূর্যও ওঠেনি। দেখতে দেখতে লাভার রাস্তাতেও আমরা চলে এসেছি। এই দেখো লাভা পাহাড়, সেই সব দৃশ্য তো তোমাদেরকে দেখাবোই, তবে রাস্তাগুলো আগে দেখাই। এত সুন্দর রাস্তা, আর মেঘগুলো তো একেবারে ছুঁই ছুঁই। অনেকেই তোমরা ভাবতে পারো এটা কুয়াশা, কিন্তু এটা কুয়াশা নয়, এটা কিন্তু মেঘ। আর সেই মেঘের মাঝখান দিয়েই আমরা এখন এসে গেছি লাভা পার্কে, আর এই হচ্ছে সেই দৃশ্য।
এইখানটা দেখো কত সুন্দর লাগছে দেখতে এই ভিউটা। আর আমরা এই উপর দিয়ে যাব আস্তে আস্তে। রুহি তো ঘুমিয়ে পড়েছে, তো রুহিকে এখন রেখে দিয়ে যাব।
মাকে দিবে।
রুহি তো ঘুমিয়ে পড়েছে গাড়িতে আস্তে আস্তে, আর রুহিকে এখন ঠাকুমার কাছে বসিয়ে রেখে দিয়ে যাওয়া হচ্ছে। এই লাভা পার্কে শুধুমাত্র এই গাছগুলোই দেখার, আর আমি আর বোন এখন যাব উপরের দিকে, ওখানটা নাকি আরো সুন্দর।
চলো এবার আস্তে আস্তে উপরের দিকে যাই। আর এখানটা চাপাটা কিন্তু একটু মুশকিল, আর গাছের শিকড়ের মাঝখান দিয়ে একদম পুরো আস্তে আস্তে উপরে।
এত সুন্দর দৃশ্য হয়তো এই জায়গাটায় না এলে বুঝতেই পারতাম না। পাইন গাছগুলো বিশাল বড় বড়, আর এই উঁচু পাহাড়টা থেকে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে আশেপাশের দৃশ্যগুলো। বোন আর আমি দুজনেই vlog করতে করতে উপরের দিকে যাচ্ছিলাম, তবে উপরে যাওয়াটা কিন্তু একটু টাফ। গাছের শিকড়গুলো একেবারে বেরিয়ে আছে, যেতে যেতেই এক দুবার হোঁচটও খেলাম।
আমি
আশেপাশের দৃশ্য এতটাই সুন্দর যে সেই সবই দেখছি।
চলো এবার আস্তে আস্তে উপরে যাই, আর উপরে দেখি কি আছে। মোট কথা এখানটা প্রচুর উঁচু, আর গাছের শিকড় দিয়ে পুরো, আর গাছের শিকড়ই আছে এখানটা পুরোটা। আস্তে আস্তে গেলে হবে না, তাড়াতাড়ি করে উপরটা যেতে হবে। উপরটা কেমন দেখার জন্য আমি খুব এক্সাইটেড। এখানটা কেমন?
দারুণ, শুধু দেখে যা, মানে সার্থক আশা যাকে বলে।
ওয়াও, এখানটা থেকে ভিউটা চরম, মানে পুরোটা দেখা যাচ্ছে। চ একটু আগে চ,
এটাই লাস্ট। এই রাখছে মনে হয় আমাদেরকে।
যাচ্ছি।
চলো
এই নিচে রাস্তা, আর এখানটা
দাদা, যাবি না?
চলে, এখানে চলে, এখানে চল, আয় না, আমি বলছি আয়।
না আমি যাবো না। তুই এখানটা আয় না, আমি যাবো না ওখানটা।
আরে আমি তোকে বলছি এখানটা, এখানটায় তুই এখানটায়।
তুই কোথায় পাটা দিয়েছিস দেখ, এই এসে দেখ।
আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি, তুই তুই আয়, তুই খালি তাকা। এই এই পাথরটার উপরটা ওঠ।
না
আরে আমি বলছি ওঠ। আচ্ছা তোর জন্য আমাকে নামতে হচ্ছে। এখানটায় উঁচুটাতে আয়।
হ্যাঁ ওখানটা ঠিক আছে।
ওকে,
আমি তো চেষ্টা করছিলাম একটা সুন্দর অ্যাঙ্গেলে ভিডিও করার, কিন্তু বোন তো ভয় পেয়ে গেছিল পাহাড় থেকে নাকি পড়েই যাবে। তবে সামনের পাহাড়টা এত সুন্দর দেখতে লাগছিল, আমরা তো সেটাই দেখছিলাম। খুব সুন্দর জায়গাটা।
লাভার এই সেলফি স্পটটা দেখো, বেশ ভালো লাগছে। I love lava, জায়গাটা বেশ ভালো। তার থেকেও ভালো পিছনের ভিউটা অসাধারণ জাস্ট।
পাহাড়ের প্রায় অনেকটাই উপরে চলে এসেছি আমরা, আর এইখানে জায়গাটা দেখতে কিন্তু আমার খুব ভালো লাগছিল। পাহাড়ের কোনো জায়গায় একই রকম দেখতে নয়। আচ্ছা, তোমরা কারা কারা এই সেলফি স্পটটাতে আগেও গেছো?
I love lava. তো লাভাতেও আমাদের ঘোরা হয়ে গেল, এবার সামনের দিকে যাব।
জায়গাটা আমার এতটাই ভালো লেগেছে যে যেতে যেতে মনটাও খারাপ হয়ে গেল। আবার কবে আসবো কে জানে। তবে যেতে যেতে আমি এইখানকার শেষ দৃশ্যটাও উপভোগ করতে চাইছিলাম। পাহাড়ে এখন আমরা বেশ কিছুদিন থাকবো, তবে একই জায়গাতে কিন্তু থাকছি না, তার জন্যই মনটা একটু খারাপ হলো। তারপরেই বেরিয়ে পড়লাম আরো একটা জায়গায় যাব বলে, মেঘের শহরে। কোথায় যাচ্ছি দেখতে পাবে পরের vlog এ। সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি।